আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন চোদ্দোই জুন দুই হাজার চব্বিশ শুক্রবার যে সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি প্রকাশ করা হয়েছে, সো এই সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকার একটি সুবিধা হলো এক সপ্তাহে যতগুলো সরকারি, বেসরকারি এবং কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় তা এই সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়। সো এখানে কিন্তু অনেক বড় বড় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমি প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব, সমাজসেবা অধিদপ্তরের চাকরি, পদ সংখ্যা দেওয়া আছে দুইশো নয় জন। সো এখানে কিন্তু আপনারা এইচএসসি পাস হলেই আবেদন করতে পারবেন। এখানে সমাজকর্মী যে পদটি আছে এখানে দুইশো নয় জন লোক নিয়োগ করা হবে, এখানে এইচএসসি পাস হলেই আবেদন করতে পারবেন। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, পদ সংখ্যা দেওয়া আছে পঞ্চাশ জন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। সো সাপ্তাহিক চাকরির সংবাদপত্রিকায় কিন্তু সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয় এবং বড় বড় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আবেদন করতে পারবেন। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা দেওয়া আছে সতেরো জন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর জেলা প্রশাসক হবিগঞ্জ, এখানে পদ সংখ্যা দেওয়া আছে তেইশ জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য অবশ্যই হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট কোম্পানি, এখানে পদ সংখ্যা দেওয়া আছে আটজন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর জেলা প্রশাসক রাঙ্গামাটি, পদ সংখ্যা দেওয়া আছে নয় জন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। সো এখানে অনলাইনে আবেদন করার জন্য অবশ্যই রাঙ্গামাটি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ ব্যাংক চাকরি, এখানে পদ সংখ্যা দেওয়া আছে ছয় জন, সো এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর জাতীয় রাজস্ব হৃদরোগ নিয়ন্ত্রণ কেন্দ্র, পদ সংখ্যা দেওয়া আছে তিনজন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিক চাকরি, মোট পদ সংখ্যা দেওয়া আছে বারোশো দশ জন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। সো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য অবশ্যই যাচাই বাছাই করে তারপর আবেদন করবেন। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ঠাকুরগাঁও পৌরসভার কার্যালয়, পদ সংখ্যা দেওয়া আছে দশ জন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। সো এখানে আবেদন করার জন্য অবশ্যই ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে জেলা প্রশাসক চট্টগ্রাম, পদ সংখ্যা দেওয়া আছে চোদ্দো জন, সো এখানে আবেদন করার জন্য অবশ্যই চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিএসআইতে নিয়োগ, এখানে পদ সংখ্যা দেওয়া আছে পাঁচজন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন, পদ সংখ্যা দেওয়া আছে তিনজন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর জগন্নাথ বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা দেওয়া আছে নয় জন। এরপর সেনা পাবলিক স্কুল কলেজ, পদ সংখ্যা দেওয়া আছে বারো জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর ফায়ার সার্ভিসের সিভিল ডিফেন্স অধিদপ্তরে নিয়োগ, পদ সংখ্যা দেওয়া আছে দুইজন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আলোচনা করব এগুলো সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় দ্বিতীয় পৃষ্ঠায় প্রকাশ করা হয়েছে। এখানে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আটঘরিয়া পৌরসভার কার্যালয়, পদ সংখ্যা দেওয়া আছে সাতজন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর গোয়ালন্দ পৌরসভার কার্যালয়, এখানে পদ সংখ্যা দেওয়া আছে ছয়জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা দেওয়া আছে সতেরো জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর জেলা পরিষদ নোয়াখালী, পদ সংখ্যা দেওয়া আছে চারজন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন।
এরপর বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, পদ সংখ্যা দেওয়া আছে নয় জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া, পদ সংখ্যা দেওয়া আছে সাতজন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা দেওয়া আছে দুইজন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এবং Bangladesh Trade and Tariff Commission, এখানে পদ সংখ্যা দেওয়া আছে একজন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর ঢাকা ওয়াসায় নিয়োগ, পদ সংখ্যা দেওয়া আছে একজন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর ফায়ার সার্ভিসের সিভিল ডিফেন্স অধিদপ্তরের নিয়োগ, পদ সংখ্যা দেওয়া আছে একজন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নোয়াখালী, এখানে পদ সংখ্যা দেওয়া আছে একজন, অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এখানে নির্দিষ্ট করে পদ সংখ্যা দেওয়া নেই, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। সো সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় আমি যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আলোচনা করলাম এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত কিন্তু তৃতীয় পৃষ্ঠা এবং চতুর্থ পৃষ্ঠায় দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।